আমার দুটি চোখের পাপড়ি নড়ে যতবার, সারা রাত দিন তোমার আমি মনে করি ততবার। ওই আকাশ ভরা তারা আছে যত, তোমায় আমি ভালোবাসি তত। ভালোবাসা তোমার বোঝানো কেন তুমি দূরে যদি চলে যাও হারিয়ে যাব আমি। আমার এই ছোট জীবনে শুধু একটি মাত্র চাওয়া, এই জীবনে তোমাকে আপন করে আমার শুধু পাওয়া। গোলাপ ফুল লাল তার পাতার হয় সবুজ, আমার মনটা তোমার জন্য কেন এত অবুঝ। কথা কম বলিয়া বলিয়া করিব কাজ বেশি, এই মন শুধু চায় ফিরে ফিরে তোমার কাছে আসি। তুমি যদি মেঘ হও আমি হব বৃষ্টি, তুমি যদি চা হও চাঁদ হও আমি হব নিশি। বলবো তোমায় আমি কত ভালোবাসি। দিন শেষে হবে রাত ও ফুলবে ফুলবে ফুলের প্রাণ, এই জীবনের সব ফুল ফুলা ফুরাবে ফুরাবে মোর জান, তবুও তোমার জন্য ফুরাবে না আমার ভালোবাসার টান। তোমাকে অনেক ভালোবাসি প্রিয়, লাল গোলাপের পাপড়ি সাজিয়ে লিখব তোমায় আমার নাম। হাজারো পাখিদের সুর মিলিয়ে গাইব প্রেমের গান, তুমি আমার সব কিছু, তুমি আমার প্রাণ। ভালোবাসার ছন্দ এক জীবনের এক তো ভালোবাসা কোথায় পাবো না তুমি, যত গভীরভাবে তোমায় ভালোবাসি আমি। তুমি মোর ভাবনা হয়ে আছো আমার প্রেমের ছবি, যত্ন করে আদর করে তোমায় দুই বুকের মাঝে রাখি। তোমার ছাড়া আমার এই দুনিয়ার সাজে না, পাবো না তোমাকে আমি এ কথায় মোর মন মানে না, পারে না। হয়তো সহজ তোমাকে পাবে না, এই হৃদয়ের ভালোবাসা দিতে চাই তোমাকে, তোমার জীবনের অংশ জুড়ে রেখে শুধু আমাকে। তুমি থাকো আমার সস্ত হৃদয় জুড়ে, তুমি থাকো আমার সমস্ত স্বপ্নের মাঝে। তুমি রয়েছ আমার সকল কাজের কর্মে, তুমি থাকো মনে, তুমি থাকো মোর কাব্য গ্রন্থনে। রাতের আকাশে জুড়ে অনেক অনেক তারা, থাকতে পারি না আমি একলা তোমার ছায়া। আমি যেমন ভাবি তোমার কথা, কেমন আছো তুমি আমাকে ছাড়া। আজকের এই সুন্দর কাটানো দিনগুলো কাল তো স্মৃতি হয়ে যাবে, এই স্মৃতিগুলো মনের খাতায় ডায়েরির পাতায় লেখা রয়ে যাবে। তখন এই কথাগুলো যদি উল্টে দেখো, আচ্ছা সকল স্মৃতির মাঝে শুধু আমায় খুঁজে পাবে। ভালোবাসার আজ আমার ছন্দমহলে মিলেছে তোমার আমার দুটি মন। আজকে দুটি মন শুধু করবে গল্প সারাক্ষণ, গল্প কথায় থাকবে শুধু গভীর ভালোবাসা, আর ভালোবাসার মধ্যে থাকবে শুধু দুটি মনের ব্যাকুলতা। তুমি আমার স্বপ্ন রঙিন, আমার চাঁদের আলো, সারাটি জীবন তোমায় আমি বেসে যাব ভালো। তুমি আমার হৃদয়ের নদীতে একটি মাত্র কুল, তুমি আমার ভালোবাসা হাজার গোলাপের ফুল। মেসেজ হয়ে থাকতে চাই আমি তোমার হৃদয় জুড়ে, রিটং রিংটন হয়ে বাঁচতে চাই মিষ্টি মধুর সুরে। কখনো যাব না আমি তোমায় থেকে দূরে, মনি হয়ে আছি আমি তোমার হৃদয় জুড়ে। এই মুখ দিয়ে নয় হৃদয় ভাষা দিয়ে ভালোবাসি বলতে চাই তোমায়, নৈশব্দের কোলাহলে তোমার সাথে শব্দ নিয়ে খেলা করতে চাই। নীল আকাশে হয় অসংখ্য তারার মেলা, মধ্যরাতে চারটা করে খেলা মুগ্ধ সকাল থেকে শিশিরে ভেজা, আমার প্রেমের পড়লে বুঝবে ভালোবাসা কত মজা। এ জীবনে সব পেয়েছি, পাইনি কারো মন, জানি না এ জীবনে কি হবে আমার আপনজন। মনের কথা চাই তারে চাই তার মন, হবে কি তুমি আমার ভালোবাসা এমনই একজন। যে কষ্ট আকাশে মেঘে হয়ে ভাসে, সেই কষ্ট আমার হৃদয়ের বৃষ্টি হয়ে আসে। শত কষ্টে বদলে যায় না মনের অনুভূতি, তবুও ভালোবাসা শুধু বাড়তে থাকে তোমার প্রতি। এতটা কষ্ট দিও না আমার, যতটা সইতে পারবো না। এত কষ্টে দিলে হয়তো আমার আর খুঁজে পাবে না। কিছু কথা ভাবতে ভাবতে চোখে জলে আসে জল। জলকে বললাম, তোমার হঠাৎ কেন বাইরে আসলে বল। জল বলল, চোখটি তোমার সুখে ভরা নীর, কি করে সইব বলো আমি এত সুখের দুঃখের ভিড়। স্বপ্ন ভরা জীবনে যখন দুঃখ চলে আসে, পর হয়ে যায় সবাই, তখন কেউ থাকে না পাশে। কষ্টগুলো যখন মনের মধ্যে দিয়ে যায় অনেক ব্যথা, সবাই ঠিকই ভুলে যায় তখনই সেই স্বপ্নকের সব সম্পর্কের কথা। যখন এই বিন্দু জল গড়িয়ে চোখে দিয়ে পড়ে, সেই বিন্দু জল শুধু তোমার কথা যায় বলে। মনের কথা বুঝে নাকি তুমি মুখে বলেই তাই, শত কষ্টের পরেও তুমি শুধু ভালোবাসে যাই। তুমি কি কাঁদবে তখন চিরনিন্দায় হয়ে যাব, তখন মনে রাখবে কি আমাকে? এই ফেরার দেশে যাব যখন, ডাকবে কি আমায়? তোমার ডাকে সাড়া দেব না যখন। ভালোবাসার ছন্দ। সারাক্ষণ ভালো থাকো, ভালোবাসার মনে রেখো। দিনের বেলা হাসি মুখে, রাতের বেলা অনেক সুখে, নানা রঙের স্বপ্ন দেখো, স্বপ্নের মাঝে আমায় রেখো। একটা আকাশ হেরে গেলে হারিয়ে তোর মন, অন্য আকাশ হঠাৎ হলো চাঁদের প্রিয়জন। তবুও তোর ভালোবাসা চাঁদের ভালো চায়, নতুন আকাশ চাঁদকে যেন সুখের ছোঁয়া দেয়। মন যদি আকাশ হতে তুমি হতে চাঁদ, ভালোবেসে যেতাম শুধু হাতে রেখে হাত। সুখ যদি হৃদয়ে হতো তুমি তবে হতে খুশি, হৃদয়ের দুয়ার খুলে দিয়ে বলতাম তোমায় ভালোবাসি।